আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আমরা আজকে আমাদের মরিচ এবং আলু খেতে পানি দিচ্ছি। আসলে কয়েকদিন ধরে পানি দেওয়ার জন্য প্রিপারেশন নেওয়া হচ্ছে। তো আজকে ইতিমধ্যে আমরা জমিতে পানি দেওয়া শুরু করছি আর কি। এই দেখেন, মরিচ খেতে পানি দেওয়া হচ্ছে। আসলে পানি দেওয়াটা খুব ইম্পর্টেন্ট আর কি। শীতকালে জমিতে রস থাকে কম, এই জন্য সার প্রয়োগের পরপরই পানি দিতে হয় আর কি। পানি না দিলে ফসল ভালো হয় না। এই জন্য আজকে আমরা এই আলু এবং মরিচ খেতে পানি দিচ্ছি আর কি। এই দেখছেন, সার দেওয়া হয়েছে। সার দেওয়ার পরে এখন আমরা পানি দিচ্ছি।
এই ওই পাশে বান্ধি যে পানি মানে বাইরে যাচ্ছে নাকি?
পুরো জমিটাতে আজকে আমরা পানি দেওয়া কমপ্লিট করব। মরিচ খেতে পানি দেওয়া হয়ে গেলে তখন দেখবেন যে মরিচের চেহারা কিন্তু একেবারে চেঞ্জ হয়ে যাবে, দ্রুত বৃদ্ধি হবে, ডালপালা ছাড়বে আর কি। এরপরে স্প্রে করতে হবে, ভিটামিন স্প্রে করতে হবে। ভিটামিন স্প্রে করলে গাছটা তড়িৎ গতিতে বাড়বে। এই যে দেখেন, আলুর গোড়ায় মাটি দেওয়া হচ্ছে আর কি। মাটি দেওয়ার পরে পানি দেওয়া হবে এখানে।
আজকে আমরা বাগানেও পানি দিব, মানে নোটকর গাছগুলোতে সার দেওয়া হয়েছে কিন্তু পানি দেওয়া হয়নি। তো আজকে যেহেতু পাম্পটা আমরা সেট করছি, এই জন্য বাগানেও পানি দিব আর কি।